আমরা এত টাকা পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি এভাবে কথা বলেন কেন?
এক এক পাও যাইতে পারবো না।
আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবে বলতে হবে যে টাকা ছাড়া মানুষ নাই সেটা।
না না, এইভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠান লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না দিচ্ছে?
হ্যাঁ, এক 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 পাও দেখতে দিব না, যদি এখানে জখম করে ফেলা লাগে তাও দিব। হ্যাঁ, এইবার পাও না লাগিয়ে ছুড়া ফেলাবো, এক পাও যাইতে দিব না কিন্তু।
দাওয়াত কি আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে?
মৌলানা কম দেওয়া যায় আমি দেখি।
আপনার দাঁড়ান না, এত উত্তেজিত হন কেন?
একটু থামে আমরা।
ভাই, আপনি কার সাথে কথা বলছেন?
মোতালেব কই? মোতালেব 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 কই?
ভাই, মতলব কই? হ্যাঁ ভাই, কি কথা হচ্ছে? আসর পর্যন্ত মাহফিল করবে, তাহলে তো 3 দিন টাকা দিতে হবে।
একটা কথা বলে
সেটা সেটা তো সেটা
তাহলে তাহলে
হুজুর, আমি একটা রিকোয়েস্ট করি। হুজুর, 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 একটা
আমরা সম্প্রচার করছি আসর কইরা।
তাহলে আমার এই দিনই কাজ করা একদম সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ নিষেধ। এজন্য ভাইয়ের কাছে আমি আজকের প্রধান মেহমানের কাছে আমি করজোড়ে অনুরোধ করবো, আমাদেরকে ওইদিকে একটু সময় দেন।
মোতালেবের সাথে কথা বলো, মোতালেবের সাথে কথা বলো, মোতালেবের সাথে।
সম্মানিত ভাইরা,
মোতালেব ভাই এখানকার কিছু না, মোতালেব ভাই আমাদেরকে বলেও নাই।
ভাই দাঁড়ান, দাঁড়াচ্ছেন।
বসে বসে।
তোমরা চেয়েছিলে বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ থেকে নিষিদ্ধ হোক, আর আমার আল্লাহ চেয়েছে তোমরা ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করতে চেয়েছো, তোমাদের সংগঠনকে জঙ্গি বানিয়ে গোটা পৃথিবীতে ছাত্রলীগ নিষিদ্ধ করা হলো। ওরা ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, আর এখন ওরাই নিষিদ্ধ। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন গোটা দেশে একটা ডাক এসেছে, বুড়ো সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক। আমরাও একমত, কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ এদের রাজনীতি করার কোনো অধিকার আর বাংলাদেশে। আমার ভাইরা, উতবার উতাইবা মারা গেল। এবার আসুন আবু জেহেলের আল্লাহ পাক বললেন নিজেও ধ্বংস হবে। আবু জেহেল খুব চালাক লোক ছিলেন, আবু লাহাব খুব চালাক লোক ছিলেন। আবু লাহাব সকল যুদ্ধে যেতেন না, আবু লাহাব বদরের যুদ্ধে যায়নি। বদরের যুদ্ধে সব কাফেররা গেছে, কিন্তু আবু লাহাব বদরের যুদ্ধে যায়নি। আবু লাহাব ছিলেন বাড়িতে। হঠাৎ করে আবু লাহাবের ঘাড়ের পরে একটা ছোট্ট ফুসফুড়ির মতন ফোড়া হলো। কি হলো? ফোড়া। এই ফোড়ার থেকে ফোড়া পচে গেল, ফোড়ার থেকে ক্যান্সার, ক্যান্সারের সমস্ত শরীর আক্রান্ত হয়ে গেল। এই ক্যান্সার আক্রান্ত হওয়ার পরে যারে বলে পেলেগ রোগ, ওই পেলেগ রোগে ধরল। আবু লাহাব ওখানে মারা গেল। মারা যাওয়ার পরে তার পরিবারের লোকজন চিন্তা করলো, মারা যাওয়ার আগে তো সোয়াইসে রোগ, এ যদি বেঁচে থাকে আমাদের পরিবারের আরো 10 জন লোকের সোয়াইসে রোগ হবে। তাই সবাই মিলে আবু লাহাবকে একটা মরুভূমির অঞ্চলে ফেলাই রেখে আসলো। ওখানে সে মারা গেল। মারা যাওয়ার পর তার পরিবারের কেউ তার কবর দিতে যায়নি। শেষ পর্যন্ত পথিকরা যাওয়ার পথে দেখে একটা লাশ পড়ে আছে, ওরাই গর্ত খুঁড়ে ওর ভিতরে রেখে গেল। আবু লাহাবের শেষ দেখার মতন কোন লোক হয়নি। আল্লাহ বলে, আবু লাহাব তোর দুই হাত ধ্বংস হোক, তুইও ধ্বংস হবে, কারণ তুই পাথর ছুঁড়ে মারেছিস কার দিকে? এই কথা বলেন কার দিকে? আমার আল্লাহ এটা সহ্য করতে পারেনি। বলুন তো, ট্রাইব্যুনালের প্রসিকিউশন অথবা বিচারালয়ের যে একজন, বিচারালয়ের একজন বড় একজন নেতা ছিল, তিনি সকল রায়ের ব্যাপারে সরকারের দলের একটা বড় নেতা ছিলেন। ইনি যখন মারা গেলেন, এই লোকটারও জানাজা বাংলাদেশে হয়নি। করোনায় যখন মারা গেল তখন তার জানাজা পড়ার মতন কোন লোক হয়নি, এমনকি তার পরিবারের ছেলে মেয়ে বউ বাচ্চা কেউ দেখতে পায়নি। সকলে কাঁদতেছে যে বাবা তুই মারা গেলে তোমার লাশটা আমরা একটু দেখতে পাইলাম না। তাহলে এ খেলা কার? জোরে বলেন, এ খেলা কার? দয়া করে আমাদের কাঁদাবেন না, দয়া করে আমাদের কাঁদাবেন না। আমার জহুরুল ভাই সাক্ষী, একবার উল্লাপাড়ার একটা বন্যাকান্দির এক মাহফিলে এমন আমাদের পিছনে ওরা লেগে গেল, শেষ পর্যন্ত গাড়ি থাকলো একদিক, আমি আর জহুরুল ভাই গেলাম একদিক, আমার ড্রাইভার আর একদিক, আর তৎকালীন এমপি এবং এমপির দালালেরা সব আমাদের হন্যে খুঁজতেছিল। সেদিন জহুরুল ভাই আমার হাত ধরে কেঁদে বলেছিলেন, ভাই আজকে হয়তো আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। সেদিন আমরা দুই ভাই কি বলে মাঠের ভিতর দিয়ে, এরপরে নদীতে এসে দেখি নৌকা নাই, এই কি বলে নৌকার মাঝি নাই, মাঝিরে আবার কোনো কায়দায় ডেকে এনে উনি আমাকে পার করে দিয়ে গাড়ি আবার বিভিন্ন জায়গা থেকে ঘুরিয়ে আমাকে তুলে নিয়ে যখন আমি রোড পার হলাম তখন ভাই বললেন যে ভাই আপনি কি রোড পার হয়েছেন? আমি বললাম ভাই আল্লাহর রহমতে রোড পার হয়ে গেছি। আমার কথা হলো এই জুলুম তোমরা করেছো, আমরা কি অন্যায় করেছিলাম? আমরা কি অন্যায় করেছিলাম? আমি উল্লাপাড়ার ভোটার না, আমি উল্লাপাড়ার কোন এমপি ক্যান্ডিডেট নয়, আমি উল্লাপাড়ার কোন চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিলাম না। তাহলে আমাদের এই কষ্ট দেওয়ার পরে আমরা বদদোয়া করিনি, কিন্তু বদদোয়া না করলেও আল্লাহ ঠিকই কবুল করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরাই আমাকে মঞ্চে উঠতে দাওনি, কথা বলতে দাওনি, আর আজকে উল্লাপাড়ার মানুষ তোমাদের 132 তালাক দিয়েছে, তোমাদের আর মঞ্চে ওঠার কোনো সুযোগ নাই। সায়াসলা নারান যাতা লাহাবেউ, অতি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি প্রজ্বলিত আগুনের ভিতরে তোমরা পড়বে। দুনিয়ার জাহান্নাম তো আছো, পরকালের জাহান্নামও তোমাদের ভোগ করা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে শুধু আবু লাহাব নয়, আমরা তো তার স্ত্রীও এই বিপদের সম্মুখীন হবে, তার স্ত্রী তার ছেলে মেয়েও এই জাহান্নামের ভিতরে ঢুকবে। দুই একজন লোক ওঠে কেন? আর 10-15 মিনিট থাকা যাবে না? আর 10-15 মিনিট থাকা যাবে না? এখনো তো বেই লোকের পাল্লা এখনো পড়িনি। এইবার তো আমরা তো স্ত্রী পর্যন্ত আসছে, এইবার তো খেলা, খেলা তো এইবারই, এবারেই তো শেখ হাসিনার খুনির বিচার এবারেই আসতেছে। এতক্ষণ সব পুরুষের বিচার হলো, এবার কাদের বিচার? মহিলাদের বিচার। নম্রাতুহু, তার স্ত্রীও ধ্বংসপ্রাপ্ত, তার স্ত্রীও জাহান্নামে যাবে। কারণ কি? হাম্মালাতাল হাতাব, এই স্ত্রী তার স্বামীর কাজে তাকে সাহায্য করেছিল। বলুন তো আবু লাহাবের স্ত্রীর নাম কি? উম্মে জামিল। উম্মে জামিল মানে কি? সুন্দরীদের মা। জামিল উন্নত সুন্দরী, আর উম্মুন মানে মা, সুন্দরীদের মা। আর আবু লাহাবের নাম ছিল হলো সুন্দরদের মা, সুন্দরদের বাবা। আবু লাহাবের প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল কি? উজ্জা। তার চেহারা ছিল অত্যন্ত সুন্দর, অগ্নির মতো, তাই তার নাম দেওয়া হয়েছিল আবু লাহাব। আমাদের দেশে অনেকেই কালো হোক আর ধলো হোক, অনেকেই এভাবেই অহংকার করে বেড়াতো। কি কায়দায় বলেছিল শেখ হাসিনা বলেছিল খালেদা জিয়ার আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই পদ্মা সেতুটি নিয়ে কি করতে হবে? টুস করে ফেলাই দিতে হবে। তাই বলেছিল না, টুস করে ফেলাই দিতে হবে বলেছিল না? সেদিন এই শেখ হাসিনা জানতো না ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতার প্রধান চেয়ারে বসবে। সেদিন উনি জানতো ওনার কোনো ক্ষতি করতে পারবে না। আজকে দেখো তুমি অহংকারী, একটা জায়গা পাচ্ছ না, কি খাচ্ছ আল্লাহ ভালো জানে, কোথায় আছো আল্লাহ ভালো জানে, কোন দরবারে আছো, কোন কুড়ে ঘরে আছো আল্লাহ ভালো জানে। আর যার নামে এতগুলো মামলা দিলে তিনি কিন্তু এখন ক্ষমতার বড় চেয়ারে বসে আছে, আর খালেদা জিয়ারে সবাই সবাই স্যালুট দিচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? খালেদা জিয়াকে সবাই সম্মান করতেছে। তাহলে মানুষকে সম্মান করতে শেখো, আল্লাহ ইজ্জত দেবে। মানুষকে বেইজ্জতি করবা, ওর চাইতে বড় বেইজ্জতি আল্লাহ তোমারে করবে।
উম্মে জামিল মানে হলো সুন্দরীর মা, চেহারাও ছিল এরকম সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শুধু আবু লাহাব ধ্বংস হবে না, শুধু মুজিবার ধ্বংস হবে না, মুজিবারের মেয়েও ধ্বংস হবে। শুধু আবু লাহাব ধ্বংস হবে না, আবু লাহাবের স্ত্রীও কেন ধ্বংস হবে? আবু লাহাব যত অন্যায় কাজ করত, সব অন্যায় কাজে এই বুড়ি সাহায্য করত। আবু লাহাব পথে কাঁটা দিত, কাঁটাগুলো এনে উম্মে জামিল তার স্বামীর কাছে দিত। আবু লাহাব ঘরের ভিতরে বিষটা ফেলে দিত, উম্মে জামিল স্বামীর হাতে বিষটা এনে দিত। আবু লাহাব রসুলের ঘরের সামনে আগুন ধরাইতো, ওই উম্মে জামিল লাকড়ি এনে কাঠ এনে সেই আগুনকে প্রজ্বালিত করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শুধু আবু লাহাব, আবু লাহাবের ছেলে, আবু লাহাবের পরিবার, আবু লাহাবের সম্পদ ধ্বংস হবে না, সেই সঙ্গে উম্মে জামিলও ধ্বংস হবে। স্বপ্ন ডেকে বাবাই বলে, মাগো তুমি যাবে গিয়ে। স্বপ্ন ডেকে বাবাই বলে, মাগো তুমি দিল্লি যাবে, তোমায় আবাই ঠেকায় কে ডাকে আসে ঢাকায়, তোমায় আবাই ঠেকায় কে ডাকে আসে ঢাকায়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা কাউকে সে যে ভয় পায় না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়।
জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।